নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালকেই কিন্তু রাখি বন্ধন, তো রাখি বন্ধন মানেই কিন্তু মিষ্টি মুখ। তো বাঙালির কিন্তু মিষ্টি মুখ মানেই পায়েস। সেটা উৎসব, অনুষ্ঠান, পুজো, পার্বণ সব জায়গাতেই কিন্তু বাঙালির পায়েস থাকবেই। পায়েস কিন্তু আমাদের একটা মানে বলতে পারো মিষ্টি খাবার যেমন, তেমন কিন্তু সব শুভ অনুষ্ঠানে আমরা পায়েস করে থাকি। আমরা কিন্তু বৌভাতেও পায়েস করে থাকি। পায়েসটা বলতে গেলেই শুভ। তো সেই জন্যই রাখি বন্ধনে স্পেশালি রাজকীয় স্বাদের পায়েস তৈরি করব। খুব সহজে খেতে একদম ভীষণ সুন্দর হয়, আর বানানো দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে। গোবিন্দভোগ এক মুঠো চাল দিয়ে ঘিতে কিন্তু ভাজবো এই চালটাকে, তবেই তৈরি করব ভীষণ মজা রাজকীয় স্বাদের পায়েস। কালার দেখে বুঝতেই পারছেন কতখানি সুন্দর হতে পারে। একবার পুরো ভিডিওটা দেখুন আর তৈরি করুন কালকে এরকমই রাখি বন্ধনের স্পেশালি পায়েস। তো বানানোর জন্য এইখানটা সামান্য উপকরণ আছে। এইখানটা গোবিন্দভোগ চাল, তার সাথে ছোটো এলাচ আছে, আছে এইখানটায় গুড় আছে, ঘি, তার সাথে আছে আপনারা জাস্ট দেখুন হাঁড়িতে কতখানি ঘন দুধ। এটা কিন্তু উনুনে জাল করা লাল টকটকে দুধ। আর এইখানটায় আছে কিছু কাজু আছে, কিশমিশ আছে আর খেজুর আছে। মানে প্যান বসিয়ে তাতে এক চামচ বেশ অনেকটাই দিয়ে দেবো ঘি। ঘিটাকে একটুখানি কিন্তু প্যানের চারদিকে লাগিয়ে নেব। আর একটুখানি ভালো করে কিন্তু এটা যখন ঘিটা গলবে, ভালো করে যখন ঘিটা গলবে দেখতেই পাচ্ছেন, তখন দিয়ে দেবো গোবিন্দভোগ যে চাল সেটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে চালটাকে একটু পাঁচ সাত মিনিট ভালোভাবে নাড়িয়ে নেবো। হালকা আঁচে এই কাজটা করবেন, কখনোই কিন্তু তাড়াহুড়ো করতে যাবেন না, চালটা পুড়ে যাবে, খেতে ভালো হবে না। হালকা আঁচে অবশ্যই করবেন, ভীষণ সুন্দর হবে। তো চালটাকে ভালোভাবে ভাজার পর ঘন যে দুধটা সেটা দিয়ে দিলাম। এরকম ঘন দুধের একবার করে দেখুন না, জাস্ট ওয়াও ওয়াও। তো এরকমই ঘন দুধ লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে পায়েস তৈরি হয়। প্যাকেটের দুধের পায়েস খাই আমরা, বাট আমার ততখানি ভালো লাগে না। খুব ভালো করে দুধ দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে এইখানটা এটা হতে থাক, ততক্ষণ এই ফাঁকে কিছু যে ড্রাই ফ্রুটস সেটা কুচি কুচি করে কাটবো। কাটারির সাহায্যেই কাটবো খুব সহজে। খেজুর আছে এইখানটায়, তো খেজুরটাও কাটবো আর কাজুটাও একটুখানি নিয়ে নেব। আর যে কিশমিশ আছে সেটা কাটবো না, নইলে কিন্তু দুধটা ফাটার চান্স থাকবে। তো যাই হোক, কুচি কুচি করে কাটলে এত বড় একটা খেজুর যদি দেওয়া যায় মানে পায়েসে মুখে লাগবে আর ভালো লাগবে না, সেই জন্য এরকম কুচি কুচি নিলে বেশ ভালো হবে। তো সবগুলো খুব ভালো করে কিন্তু ঠিক এইভাবে একটুখানি জলের মধ্যে রাখলে আবার দেখতে পারবেন খেজুর থেকে উপরের যে একটা স্কিন আছে সেটা কিন্তু অনায়াসে উঠে যায়। তো যাই হোক, খুব ভালো করে এইভাবেই নিয়ে নেব সবগুলোকে। আর ভিজিয়ে রাখলে কিন্তু কাজু বেশ নরম হয়। তো সবগুলো ভালো করে এইভাবে কুচি কুচি করে নিয়ে নিলাম। আর কিশমিশটা কাটবো না, ঠিক আছে। আর এটা কিন্তু ঘিতে ভাজা যায়, বাট ঘিতে না ভাজলেও কোনো অসুবিধা নেই, যেহেতু জলে ভেজানো আছে, নরম আছে, কোনো ব্যাপার নেই। তো সবগুলো কিন্তু আমার করা একেবারেই কমপ্লিট। এরপর এটা কিন্তু সাইডে রাখার পর আমি দেখাচ্ছি, দেখুন কি ভালো ফুটতেছে না। তো এইভাবেই ফুটতে থাকবে আর হালকা মতো একটুখানি মাঝে মধ্যে নাড়িয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম ওই ছোটো এলাচ ফ্লেভারের জন্য, কি দারুণ হয় ফ্লেভার ছোটো এলাচ দিলে বেশ ভালো লাগে আমার কিন্তু, মানে ছোটো এলাচের যে ফ্লেভারটা খুব ভালো লাগে। আপনারা না যদি ফ্লেভারটা পছন্দ না করেন নাও দিতে পারেন, অনেকে আবার ছোটো এলাচের দেখে ফ্লেভার পছন্দ করেন না, তো এটা বাদ দিতে পারেন। তো কিছুক্ষণ পরে কিন্তু দেখাচ্ছি যখন দুধটা একেবারেই মানে একদম একটুখানি কমে যাবে, তারপর নাড়িয়ে দেখুন ঠিক এরকম যখন একটু থকথকে ব্যাপারটা হবে, চালটাও সিদ্ধ হবে। এরপরে এইখানটায় দিয়ে দেব যে কুচি করা কাজু কিশমিশ খেজুর, সেটা এইখানটায় কিন্তু পায়েসের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে এটাও খুব ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। আর পায়েসটা দেখে বুঝতেই পারছেন লাল টকটকে দুধের কী সুন্দর যে পায়েস হয়, মানে বলে বোঝানো যায় না। যেহেতু দেশি গরু, তার উপরে উনুনের জাল, কী যে দুধের টেস্ট হয়, তাও যদি আবার হয় পায়েস, মানে বলে বোঝানো যাবে না। এরপরে দিয়ে দেবো গুড়টা। গুড় দিলে কিন্তু খেতে যেমন সুন্দর হয় চিনির থেকে, আর রঙখানাও কিন্তু কি দারুণ হয়। তো যাই হোক, গুড়টা দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেব। আর যেহেতু এটা একটুখানি দলা না, চিনি দিলে তাড়াতাড়ি মানে মেল্ট হয়, তো এটা মেল্ট হতে একটুখানি কিন্তু টাইম লাগবে। তো হালকা আছে, খুব ভালো করে মেল্ট করে নেবো। আর কিছুটা কিন্তু জলও বের হবে এর থেকে, মানে পায়েসটা একটু পাতলা হবে। তো যাই হোক, খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ঠিক এইভাবে কিন্তু নিয়ে নেব। একটু হালকা আঁচে করলে না দেখতেই পারবেন কী যে দারুণ হয় এই পায়েস, মানে না বানালে আপনারা বুঝতেই পারবেন না। খোয়া ক্ষীর বাদ দিন না, এইভাবে একবার বানিয়ে দেখুন রাজকীয় স্বাদের এই পায়েসটা কী দারুণ হয় বলে বোঝাতে পারবো না, বানালেই বুঝতে পারবেন। তো যতক্ষণ না এটা না গলে ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে এটা কিন্তু রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ঘন করে রেডি করে নিলাম। আর এটা কিন্তু আমার রেডি, যখন দেখতে পারবেন গুড় বা চিনি দিয়েও আপনারা বানাতে পারেন, যখন দেখবেন খুব ভালো মেল্ট হবে, একটুখানি ঘন হবে, তখন কিন্তু নামিয়ে নিতে লাগবে। এই পায়েসটা পাতলা আবার বেশি একটা জমে না, একটুখানি এইরকম থকথকে হলে বেশ ভালো লাগে খেতে। আমার কিন্তু একেবারেই রেডি। আপনারা দেখে বুঝতেই পারছেন কালারখানা কী যে দারুণ হয় আর কী যে খেতে সুন্দর হয়। আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে দেখেন তাহলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন এরকম পায়েস রান্না করে আপনাদের বাড়ির লোক কী বলল। কমেন্টে অবশ্যই কিন্তু ভুল করেও কিন্তু না জানানোর কথা ভাববেন না এরকম পায়েস বানালে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি, কতটা সুন্দর, কতটা কালারফুল। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে রাখবেন, আর যদি ই ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।